সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
আপনারা দেখলেন তো নাসা ভাই কিভাবে রাগ হয়ে উঠল। তো বিল্লাল ভাই একজন সম্মানিত ব্যক্তি, আপনিও একজন সম্মানিত ব্যক্তি। তো এই ধরনের লাফালাফি বা গুন্ডা নিয়ে মারামারিটা ঠিক না। কন্টেন্ট ক্রিয়েটার আপনারা সবাই। তো আমার কথাগুলো যদি কারো খারাপ লাগে তাহলে আমার কোনো কিছু করার নেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কি হয়।
জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। তো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই লই।
দাও
আনে আও।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি।
এই মোবাইল সামনে কার?
আচ্ছা মানে কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এই মোবাইল নিচে নামো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এ ভাই এখন না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি বলে
উত্তেজিত না হই।
আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ভাই বিলাল ভাই আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো। আপনি দেন, আপনি দেন, আপনি দেন। বাপ দেখছেন, আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলে আগে না, ওই শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর।
এ ভাই, এই ভাই আপনি উত্তেজিত হন কে? এ ভাই সাহস দেখ। এ ভাই আপনি ঝামেলা করেন। বিলাল ভাই, বিলাল ভাই।
আরে ভাই, এই মেয়ে, তুমি এরকম করতেছো কেন? এই।